কম বেশি আমাদের সবার বাড়িতেই পাস্তা থাকে আর আমরা সবাই পাস্তা পছন্দ করি। তবে এইভাবে একবার পাস্তা দিয়ে নাস্তা বানালে আপনারা এটার ফ্যান হয়ে যাবেন। আর এই নাস্তাটা বানানোর জন্য লাগছে শুরুতেই পাস্তা, আর পাস্তাগুলোকে সেদ্ধ করে নিব। এখানে পানি বসিয়ে দিয়েছি আর পানির মধ্যে দিয়ে দিলাম লবণ। পানিটা বলক চলে আসলে পাস্তা দিয়ে দিচ্ছি। এরকম লম্বা পাস্তাগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই নাস্তাটার জন্য খুব বেশি ভালো হয়। পাস্তাগুলোকে সেদ্ধ করে নিতে হবে আশি থেকে নব্বই পার্সেন্টের মতো, পুরোপুরি সেদ্ধ করতে যাবেন না। আর পাস্তাটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন পানিটা ছেঁকে পাস্তাগুলোকে শুকনো শুকনো করে নিতে হবে। এরপর লাগছে টুথপিক। এখন আমি সেদ্ধ করা পাস্তাগুলো নিয়ে নিচ্ছি আর টুথপিকের মধ্যে এভাবে গেঁথে দিতে হবে। একটা জিনিস একটু খেয়াল রাখবেন যাতে সবগুলো পাস্তা একই রকমভাবে গেঁথে দেওয়া হয়, তাহলে এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রেডি করে নিচ্ছি আর একই রকমভাবে সবগুলো টুথপিক রেডি করে নিব। এরপর এখানে একটা ব্যাটার রেডি করে নিচ্ছি, তার জন্য লাগছে ময়দা, তবে আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন গোলমরিচের গুঁড়া, খুবই সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স, কারণ ঝালটা কম দিব, বাচ্চারা খাবে। এরপর দিয়ে দিলাম লবণ। লবণটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কিছু অরিগ্যানো। অরিগ্যানো না থাকলে না দিলেও চলবে। সবশেষে দিয়ে দিলাম ম্যাগি মশলা হাফ টেবিল স্পুন পরিমাণে। এখন শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো একখানি করে মিশিয়ে নিতে হবে আর তারপরে নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা অতিরিক্ত পাতলা করতে যাবেন না, তবে বেশ অনেকটাই পাতলা করতে হবে, যাতে কোনো কিছুর সঙ্গে এই ব্যাটারটা লাগানোর পরে সেই জিনিসটার শরীরে কিছুটা ব্যাটার লেগে থাকে। আপনারা এই একই ব্যাটার দিয়ে চাইলে অন্য যে কোনো কিছু খুব ভালো মতো এভাবে কোট করে ভেজে নিতে পারবেন, সেটা আলু হোক কিংবা অন্য কোনো সবজি। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পাতলা করেছি। পাস্তার শরীরে ব্যাটার লাগানোর পরেও কিন্তু সমস্ত ব্যাটারটা পড়ে যাচ্ছে না। পাস্তার শরীরে এমনভাবে লেগে আছে, এতে করে পাস্তাটা দেখা যাচ্ছে না। আচ্ছা, খুব ভালো মতো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পাস্তার শরীরের মধ্যে এই ব্যাটারটাকে লাগিয়ে নিতে হবে। এইভাবেও চাইলে ভেজে খেতে পারবেন, এটা অনেক বেশি মজা লাগে। তবে আমি আপনাদেরকে দুই রকম পদ্ধতি দেখিয়ে দিব। ব্যাটারটা লাগানো হয়ে গেলে আমি এভাবে একটু ধরে রাখবো, এতে করে যেই অতিরিক্ত ব্যাটারটা থাকবে সেটা পড়ে যাবে। আর যখন দেখব যে একটুও পড়ে যাচ্ছে না, তখনই এটা ভাজতে দিয়ে দিতে হবে। আগে থেকেই তেল বসিয়ে রেখেছিলাম, তেলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। আর সে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একটা একটা করে এখানে চারটা দিয়ে দিলাম। এখন চুলা রাসটা মিডিয়ামে রেখে একটু ক্রিস্পি করে ভেজে নিব। এক মিনিট পর পর এরকম উল্টে দিতে হবে আর খেয়াল রাখতে হবে যাতে অতিরিক্ত ভাজা না হয়, তাহলে কিন্তু পুড়ে যাবে। আচ্ছা, এরকমভাবে একটু সময় নিয়ে চার থেকে পাঁচ মিনিট এগুলোকে ভেজে নিতে হবে। এ পর্যায়ে দেখুন দেখতেই কতটা লোভনীয় লাগছে। এভাবেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। তবে আমি আরেকটা পদ্ধতি শেয়ার করছি, সেটা হচ্ছে আপনারা ব্রেড ক্রাম দিয়ে বানিয়ে নিতে পারবেন। এছাড়াও চাইলে বিস্কিটের গুঁড়া দিয়েও এই কাজটা করতে পারবেন। আমি উঠিয়ে নিলাম। এ পর্যায়ে এগুলো ভাজা হয়ে গেছে।
এরপর আবারও একটা টুথপিক নিয়ে নিলাম আর একই রকমভাবে আমি ব্যাটারটাকে লাগিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই ব্যাটারটা লাগানোর পরে একই রকমভাবে অপেক্ষা করতে হবে, যতক্ষণ না এক্সট্রা ব্যাটারটা ঝরে যাচ্ছে ততক্ষণ ধরে রাখবো। সবশেষে ব্রেড ক্রামের উপরে দিয়ে খুব ভালো মতো কোট করে নিতে হবে। আমি এই ব্রেড ক্রামটা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে সাদা যে ব্রেড ক্রামটা আছে সেটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ব্রেড ক্রাম দিয়ে খুব ভালো মতো কোট করে নেওয়ার পরে আমি এভাবে একটু ঝাঁকি দিয়ে অতিরিক্ত যে ব্রেড ক্রামগুলো উপরে লেগে আছে সেগুলোকে ঝরিয়ে নিব। আর এরপরে এটা রেডি। এখন তেলে ভাজতে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দেখতে আরও অনেক বেশি লোভনীয় লাগছে। আর আগের পদ্ধতির থেকে এই পদ্ধতিতে বানালে অতিরিক্ত ক্রিস্পি হবে, আর এই জিনিসটা ছোট বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আপনি চাইলে সকালের নাস্তাতে অথবা সন্ধ্যার নাস্তাতে বাচ্চাদেরকে দিতে পারবেন, এছাড়াও টিফিনেও এটা দিতে পারবেন। এটা খেতে কিন্তু সত্যি অসাধারণ, বাসায় একবার ট্রাই না করলে কখনোই বুঝতে পারবেন না। ছোট বাচ্চারা সব সময় একটু ভিন্ন রকমের নাস্তাই পছন্দ করে, তাই চাইলে এটা ট্রাই করতে পারেন। আর দেখুন উল্টে পাল্টে আমি খুব ভালো মতো ভেজে নিয়েছি। এ পর্যায়ে এগুলোও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।